অদিতি?
কে তুমি?
আরে আমি আমি বিবেক।
আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। আমি কি তোমায় চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? ওকে, বাট তুমি এখানে কিভাবে? তিন বছর হয়ে গেছে, তুমি তো।
আমি আমি কি?
এক সেকেন্ড, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, কেউ দেখার আগে যেতে হবে এখান থেকে তাড়াতাড়ি। তোমার হয়তো ক্ষুধা লাগছে অনেক, খেয়ে নাও। নাও, ভয় পেও না, খাও। ওয়েট, এবার ঠিক আছে? তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করছি, কিছুই মনে করতে পারতেছি না।
তোমার এই দিনটার কথা মনে আছে?
এটা এটা তো আমি।
আর আমি।
তাহলে আমার কেন কিছু মনে পড়তেছে না? আচ্ছা, আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম?
হ্যাঁ, বাসতাম তো। ওই যে একটা কথা আছে না, তোমার জন্য জীবনও দিতে পারি, তেমন ভালোবাসতাম আমরা দুজন দুজনকে, আর এখনো বাসি।
আচ্ছা, আমাদের কিভাবে দেখা হয়েছিল?
আমাদের প্রথম দেখাটা একটু অদ্ভুত ছিল। গহীন জঙ্গলে তুমি সেদিন একটা প্রজাপতির ছবি তুলছিলে। তবে সেই প্রজাপতি হতে পারে কোনো বাটারফ্লাই এফেক্টের অংশ, নয়তো তোমার আর আমার এভাবে দেখা হবার কথা না। কারণ সেদিন তোমার চোখে প্রজাপতি থাকলেও আমার চোখে ছিল বারুদ। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না।
তোর ভাইয়ের কাজ করস আর তোর ভাই কই সেটাই জানোস না।
ভাই, আমার ছাইরা দেন। আমি কিছু বললে ওই রবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
আমি বললেও আপনারা আমার মেরে ফেলবেন।
তোর গায়ে কেউ ফুলের টোকাও দেবে না, আমি জবান দিলাম।
রবি ভাই, রবি ভাই মায়া করে কিছুজনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
এই,
ভাই, ওর কাজ শেষ। ওর এখন
হুম, না।
কি বলতেছো ভাই? ওর এখন ছেড়ে দিলে তো ও এখনই কল দিয়ে রবিবারে সব বলে দিবে।
জনি, জবান দিছি আমি, ছেড়ে দে।
ও কোথায় যায়, কি করে, কাকে কাকে কল দেয়, সবকিছু ফলো কর।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।
ভাই পাইছো?
না, এদিকে নাই, তোরা সামনে গিয়ে খোঁজ।
প্রথম দেখায় এত ট্র্যাজেডি। তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না, টু বি অনেস্ট এই গল্পে সিনেমা বানালে সুপারহিট হবে, নো ডাউট।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
এখন আর না, আজকে অনেক ট্র্যাজেডি আছে, কালকে লাভ স্টোরি শোনাবো। তুমি এখন রেস্ট করো, আমি সোফায় ঘুমাচ্ছি। আর হ্যাঁ, যাই হোক না কেন আমাকে না বলে কোথাও যাবা না, ওকে?
ওকে। আচ্ছা শোনো, তারপর কি হলো বলো না।
তারপর তারপর আমাদের আবার দেখা হলো। কি গতকাল কতগুলা কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন? Zero one six two eight five eight nine five six
আরে এটা তো আমার নাম্বারই না। আমার নাম্বার তো zero one seven double eight two five six one double five
double five. Okay.
এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি, তুমি দিলা আমি নিলাম।
আপনাকে আর কি বলবো, আপনি তো মানুষই ভালো না।
কেন, আমি আবার কি করলাম?
সেদিনই তো সব দেখলাম। আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। আমার গ্যাং যদি জানতে পারে আমি কারোর জন্য মায়া করেছি কিংবা কাউকে ক্ষমা করেছি, ওরা আমাকে দুর্বল ভাবত। আর ইতিহাস সাক্ষী, দুর্বলের সাথে পুরা দুনিয়া বিশ্বাসঘাতকতা করে।
আমার এত কিছু বোঝা দরকার নেই। আপনি এখানে কি করছেন?
খেয়াল রাখছি তোমার, যেন আমার গ্যাংয়ের কোনো লোক তোমার ক্ষতি করতে না পারে।
ও হ্যালো, আমি আপনার এসব গ্যাং ট্যাংকে ভয়টয় পাই না, ওকে? আর আপনাদের মতো এসব মানুষদের আমার এমনিতেই অপছন্দ।
কেন বলো তো?
কারণ কারণ আপনি আমার ফোন নিয়ে গেছেন।
এই তো ফেরত দিয়ে দিলাম।
আরো কারণ আছে, আপনারা তো মানুষই মেরে ফেলেন।
তুমি আমাকে কাউকে মারতে দেখছো?
না তো,
তাহলে?
কিছু না।
আরে
বাবা, আমাকে বাঁচাও বাবা।
আরে আপনি উঠুন উঠুন, কি হয়েছে আপনার? উঠুন আপনি আগে। এখন বলেন কি হয়েছে আপনার?
বাবা, রবি ও তার গ্যাং আমার খামারও সমস্ত জমি জমা নিয়ে গেছে। আমাকে দিয়ে জোর করে দলিলে সই করিয়েছে। সে বলেছে যদি কোনোভাবে আমি থানা পুলিশ করি, আমার মেয়ে সে এমন ক্ষতি করবে যে আমি সমাজে আর মুখ দেখাতে পারবো না। বাবা, আমি অনেক কষ্ট নিয়ে, অনেক আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি বাবা, আমাকে সাহায্য করো বাবা। আমার সারা জীবনের অনেক কষ্টের হালাল টাকা এইসব জমি জমা কেনা বাবা, যদি ফিরে না পাই আমাকে আমার পরিবার নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে, আর আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না বাবা।
আপনি চিন্তা করবেন না, যেটা আপনার সেটা আপনি অবশ্যই ফেরত পাবেন। আমরা আছি, আপনি ভয় পাবেন না। এখন আপনি বাড়িতে যান, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে বাবা।
তুমি আবার কোথায় যাচ্ছ?
লোকটাকে অযথা মিথ্যা আশ্বাস না দিলেও পারতেন। আর আমার তো মনে হয় এসবের সাথে আপনার গ্যাংই জড়িত আছে।
মানে?
কিছু না।